বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত ইঞ্জিনিয়ার আছি, আমরা এই পোলট্রি সেক্টরে যে সমস্ত অবদান রাখতেছি, এই প্রোগ্রামের মাধ্যমে আমরা আরো বেশি দেশের জন্য বেশি কাজ করতে পারবো, আমি এই প্রত্যাশা করতেছি।
আসসালামু আলাইকুম। ফিয়াব আয়োজিত এই অনুষ্ঠানে যারা আয়োজক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যারা ফিড মিল ইন্ডাস্ট্রিতে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিন্ন ভিন্নভাবে কাজ করে যাচ্ছিলাম, কিন্তু আমাদের কোনো প্ল্যাটফর্ম ছিল না। এই এই সংগঠনের মাধ্যমে আমরা সমস্ত ইঞ্জিনিয়ার একত্রিত হতে পেরেছি। এখান থেকে আমাদের যে শিক্ষা নেওয়া, সেই শিক্ষা নিয়ে আমরা এই এগ্রি সেক্টরে আরো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবো বলে আমি আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Feed Industries Engineer Association Bangladesh এর মাধ্যমে সমস্ত ইঞ্জিনিয়াররা যারা ফিড মিলের সাথে জড়িত আছে তারা একটা প্ল্যাটফর্মে সংযুক্ত হলো, যার কারণে প্রত্যেকটা ইঞ্জিনিয়াররা উপকৃত হবে এবং এর দ্বারা তারা অনেক জ্ঞান অর্জন করতে পারবে এবং ফিড মিলের অনেক উপকার হবে, তারা নিজেরাও জ্ঞানের দিক থেকে অনেক অগ্রসর হতে পারবে।
এখানে আসা সবাই আনন্দিত, নতুন এবং পুরাতন ইঞ্জিনিয়ারদের মধ্যে যে একটা মিলন মেলা হয়েছে, ভবিষ্যতে আরো হবে। এতে আমরা অনেকেই অনেক ট্রেনিং সেশন হয়েছে এখানে, ওই সেশনের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারছি, ভবিষ্যতে আরো জানবো, সবার সবার সাথে সবার পরিচয় হবে, এটা ভবিষ্যতে আরো আন্তরিকতা বাড়বে আমাদের।